এয়ারপোর্ট সড়কের ব্যারিস্টার কলেজ সংলগ্ন ভাঙা সড়ক পরিদর্শনে চসিক মেয়র ডাক্তার শাহাদাত। চট্টগ্রাম ইপিজেড থেকে এয়ারপোর্ট সড়কের ব্যারিস্টার কলেজ সংলগ্ন ভাঙা সড়ক 20শে জুন জুমার নামাজ শেষে পরিদর্শন ও চলমান উন্নয়ন সংস্কার কার্যক্রমের বিভিন্ন বিষয়ে আলোচনা করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
এই কাজগুলো ফেলে চলে গেছে। এগুলো ওই যে আগেকার যারা কাজ করেছে আওয়ামী লীগের সময়, এই যে এই কাজগুলো যদি তারা পারফেক্টলি করতে পারতো, তাহলে আজকে এই সমস্যাগুলো হতো না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা পারফেক্টলি কাজগুলো না করার কারণে গিয়ে আজকে সমস্ত এই যানজটের সৃষ্টি হয়েছে এবং রাস্তার অবস্থা খারাপ হয়ে গেছে। এবং আজকে আমাদেরকে সিটি কর্পোরেশনকে, যেখানে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের কাজ শেষ হওয়ার মধ্যে কাজ করার কথা, র্যাম্প নামার পরে, আলটিমেটলি র্যাম্পের কাজ এখনো শেষ হয়নি। তারপরেও আমি যখন সাধারণ মানুষের দুঃখ দেখেছি, তাদের এই দুঃখ দুর্দশা দেখে আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি। আমাদের চিফ ইঞ্জিনিয়ার আছেন, ওনাকে বলেছি যে কালকে রাতে, আমি বলেছি যে কালকে রাত থেকে কাজ শুরু করতে হবে। আজকে আপনারা দেখছেন যে আমার কাজ চলছে এবং এটা প্রয়োজনে আমাদের কাজ আরো চলবে, কারণ এটার পর সিডিএ কাজ করবে, সিডিএর পর আবার আমাদের কাজ করতে হবে, ডাবল কাজ। তারপর আমি বলছি জনগণের জন্য যদি দুইবার তিনবার কাজ করতে হয়, অনেক টাকা যদি লস হয়, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি। পুরা চট্টগ্রাম শহরের রাস্তার জন্য আমাদের প্রায় 800 থেকে 1000 কোটি টাকা বাজেট রয়েছে এবং এই টাকাগুলো আমাদের খরচ করতেই হবে এবং আলটিমেটলি আমরা কিন্তু কাজ শুরু করে দিয়েছি। আমাদের সেম কাজ হচ্ছে বহদ্দারহাটে, যেটা খতিবের হাট, আপনার চানমিয়া রোড যেটা আপনারা এটাও নিয়ে অনেকে বলছে যে সেম এটা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ খালের কাজ করছে, খালের পাশে যে রাস্তা আছে এই কাজগুলো তারা করছে, কাজে তারা কাজ শেষ হওয়া পর্যন্ত আমরা কাজ করতে পারছি না। এটাও আমি চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে বলতে চাই, অতি দ্রুত ওনাদের যে ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন 34 ব্রিগেড আছে, অনতিবিলম্বে কাজগুলো যাতে তারা শেষ করে দেয়, আমরা যাতে কাজগুলো ধরতে পারি। ইতিমধ্যে যে অলিগলিতে যে রাস্তাগুলো আছে সেটা আমরা করে দিয়েছি, কিন্তু খালের পাড়ের যে রাস্তাগুলো সেগুলো চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের শেষ না হওয়া পর্যন্ত আমরা কাজ ধরতে পারছি না। তো কাজেই আমরা মনে করি যে আমাদের যে সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশনগুলো আছে, আমরা যদি যেভাবে আমরা কোঅর্ডিনেশন করে কাজ করছি এবং ওই কোঅর্ডিনেশনটা খুব স্পিডে হতে হবে, এখানে কোনো স্লথ হওয়ার কোনো সুযোগ নেই। আমরা যদি স্পিডে হয়ে কাজ করি, আশা করি জনগণের দুর্ভোগ হওয়ার কোনো কারণ নেই। তবে এখন যেটা সমস্যা হচ্ছে, এখন যে বর্ষাকাল চলে এসেছে, বর্ষাকালে পানি আসছে, বৃষ্টি আসছে, বৃষ্টির জন্য কাজ একটু স্লোলি হচ্ছে। সো ফার আমি জনগণকে এই জন্য একটু ধৈর্য ধরার জন্য অনুরোধ জানাচ্ছি যে ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে কাজগুলো করে দিব, যেহেতু বৃষ্টি একটা সেখানে একটা ফ্যাক্টর, তো ইনশাল্লাহ কাজ চলবে।
তৈয়বিয়া হাজী শামসুল আলম জামে মসজিদে জুমার নামাজ শেষে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের ও স্থানীয় এলাকাবাসীকে সঙ্গে নিয়ে মরণ ফাঁদে পরিণত হওয়া এ বেহাল দশার সড়ক ব্যারিস্টার কলেজ সংলগ্ন এরিয়া পরিদর্শন করেন ডাক্তার শাহাদাত হোসেন।
দেখি আপনারা একটু হাঁটেন, হাঁটেন, হাঁটেন। হালকা সাইড দেন, হালকা সাইড দেন, হালকা সাইড দেন, হাঁটেন, হালকা সাইড দেন।
এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ M A Aziz.
Mayor doctor Shahadat Hossain এসে আমরা জনতার মেয়র হিসেবে আখ্যায়িত করেছিলাম। এই 6 মাসে উনি প্রমাণ করেছেন উনি যে আসলে জনতার মেয়র। উনি সকাল নামাজের পরে যে কর্মদিবস আরম্ভ করেন রাত 11টা 12টা পর্যন্ত, পরে আবার উনি বাসায় সময় দেন। তাহলে মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে উনি যে নিজের জীবনকে উৎসর্গ করছে, এটা হচ্ছে মেয়র নিজের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুনাম, এটা আমাদের সুনাম। আমরা মানুষের কাছে এখন বলতে পারতেছি যে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন যেভাবে কাজ করছে, আগের মেয়রের তুলনা করলে এই মেয়র যে এক সপ্তাহ যে কাজ করতেছে, আগের মেয়র এক বছরও সে কাজ করতে পারে না।
মহানগর বিএনপির সদস্য, বন্দর থানা বিএনপির সাবেক সফল সভাপতি, সিটিজেন ফোরামের বন্দর থানা সভাপতি আলহাজ হানিফ সওদাগর।
এটা আসলে আজকে প্রায় 2 মাস যাবৎ এই ব্যারিস্টার কলেজ থেকে শুরু করে 2 নম্বর মাইল থেকে ইপিজেড মোড় পর্যন্ত অত্যন্ত একটি ঝুঁকিপূর্ণ রাস্তা ছিল। ম্যাক্সের কাজের কারণে পুরো রাস্তা ধ্বংস হয়ে গেছে। এটা আমরা যখন সিটি নিউজের মাধ্যমে আরো 1 মাস 15 দিন আগে যখন নিউজ করেছিলাম, মাননীয় মেয়র মহোদয়কে এবং ম্যাক্সের অফিসারকে বলেছিলাম, মেয়র মহোদয় স্বদৃষ্টি থাকার কারণে জনগণের দুঃখ কষ্ট বুঝতে পেরে ওনার নিজ উদ্যোগে, এটা হচ্ছে সিডিএর কাজ, সিটি কর্পোরেশনের মেয়র করতেছে। আমরা ওনাকে 38 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, বন্দর থানা বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
মহানগর বিএনপির সদস্য, 39 নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সরফরাজ কাদের রাসেল সহকারে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে 2 দিনের ভিতরে আল্লাহর রহমতে আমাদের মেয়র আমাদের মাঝে উপস্থিত হয়ে এবং আমাদের এই দেখতাছি খুব ভালো করে কাজ করতেছে। ইনশাল্লাহ আগামীতে ড্রেনও হয়ে যাবে, এই বলে আমার এলাকাবাসীর পক্ষ থেকে এবং বন্দর থানা বিএনপির পক্ষ থেকে আমি মেয়র মহোদয়কে আমার পক্ষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের আরেকটা অভিযোগ আছে, আজকে দীর্ঘ এই সাদাত ভাই, আপনাকে আমি যে ইসান মিস্ত্রি হাটের ওয়াসারের লাইনটা ঢোকার জন্য রাস্তার কাজ চলতেছে এবং ঢালাই কিন্তু এখনো হয় নাই। ঢালাই না হওয়ার আগে আমাদের এলাকায় ওই ওয়াসারের মেইন লাইনটা কিন্তু বিগত দেয় নাই, এখন পর্যন্ত লাইনটা দেয় না। আপনি কিন্তু অবশ্যই আপনি রিকমেন্ডে আমি জমা দিয়েছিলাম ওয়াসারে এমডির কাছে, কিন্তু এই পর্যন্ত আমাদের এই ওয়াসার লাইনটা এখানে আসে নাই। কিন্তু এলাকার সবাই আমাকে ধরতেছে, আমি এলাকার আমাকে সবাই লজ্জা দিচ্ছে। আমার একটা অনুরোধ সাদাত ভাই, এটা যেন রাস্তার কাজটা ঢালাই না হওয়ার আগে যেন আমাদের ওয়াসার লাইনটা যেন এলাকাবাসীর পক্ষ থেকে যেন ফেলা হয়, সেই জন্য আমি আপনাকে এলাকাবাসীর পক্ষ থেকে।
আজকে আমরা গত এক মাস আগে এখানে আল হাসান সদর সাহেবকে নিয়ে আমরা এখানে একটু সরজমিনে প্রতিবেদন করতে আসছিলাম, পরিদর্শন করতে আসছিলাম। আমাদের সাথে সিটি নিউজের মহিউদ্দিন ভাই ছিল, ওনাকে নিয়ে আমরা পরিদর্শন করছি। ম্যাক্সের কর্মকর্তাকে অবহিত করেছি, উনি কিন্তু কর্ণপাত করে নাই। হানিফ সওদাগর সাহেব মেয়রকে অবহিত করেছেন, সেটা অবহিত হওয়ার পরে এলাকার জনগণের দুর্ভোগ লাঘব করার জন্য আজকে মসজিদে নামাজ পড়ে এসে সরাসরি বিশাল বিশাল গর্তগুলোকে এবং অত্র এলাকা, এখানে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এই এলাকার জনসাধারণের এই শ্রমিক মেহনতি মানুষের এলাকা, তাদের এই দুঃখ লাঘব করার জন্য উনি ইনস্ট্যান্ট পদক্ষেপ নিয়ে আজকে এই বিশাল বিশাল এটা করেছেন। এবং আজকে এবং আমাদের মাঝে আমাদের এখানে ইসলাম মিস্ত্রি হাটে আমাদের ওয়াসার পানির বিশেষ প্রয়োজন, এই লাইনটি করে দেওয়ার জন্য মাননীয় মেয়র এবং ওয়াসার মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করতেছি এবং মাননীয় মেয়রকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, যিনি জনতার মেয়র হিসেবে জনগণের এই দুর্ভোগকে, কষ্টকে উনি বুঝতে পেরে সরাসরি এসে পরিদর্শন করে আজকে উনি করে দিয়েছেন। এবং
আজকে আসলে আমাদের জনতার মেয়র, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আইনি প্রক্রিয়ায় যিনি নির্বাচিত মেয়র, চট্টলার গণমানুষের নেতা, জননেতা ডাক্তার শাহাদাত হোসেন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ব্যারিস্টার কলেজ সংলগ্ন যে বিশাল গর্তটি সংস্কারের জন্য তিনি এসেছেন এবং তাৎক্ষণিকভাবে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে যে নির্মাণ কাজ শুরু করেছেন, আমরা বন্দর এলাকার সর্বস্তরের মানুষের পক্ষ থেকে, বিশেষ করে 38 নম্বর ওয়ার্ড, 39 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে আমরা মাননীয় মেয়র মহোদয়কে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।